আরে মা, ফোন করে কেন আসবো? তোমাকে সারপ্রাইজ দেবো তাই জন্য এসেছি। ফোন করে কেউ সারপ্রাইজ দেয় বলো তো? বোকা বোকা কথা বলছো। তো তুই বলে আসবি না জামাই মানুষটাকে নিয়ে বাড়িতে আসছিস? হ্যাঁ, দু চারটে জিনিস থাকবে, মাছ মাংস একটু থাকবে, একটু মিষ্টি থাকবে, এরকম না বলে কেউ আসে মানু? মানে তোর কোনোদিন বুদ্ধি হবে না? বিয়েটা তো করে ফেলেছিস, বুদ্ধি কবে হবে তোর? আচ্ছা আমি আমার বাড়িতে আসবো, ফোন করে আসবো, কি লজিক না জীবনে তোমার? শোন না, তো বলছি কি যে পরোটাটা এখন দেবো না ঘুম থেকে তো উঠলো, চাটা আগে দিয়ে দিই, তো কী করবি? আরে এই রান্না কি করবো? হ্যাঁ, অত চাপ নিও না, একটা সবজি, একটু আলু ভাজা, ব্যাস, একটু ডাল পালে করে দাও, শুভটাই ভালো খায়। অত কী আছে, ছাড়ো তো। ডাল খাওয়াবো সবাইকে? এ তোর কি মাথা বুদ্ধি শুদ্ধি বলে কিচ্ছু হয়নি রে? ভগবান, একটা জামাই মানুষ, তাকে ডাল খাওয়ানো যায়? সে বাড়িতে গিয়ে কি বলবে, শ্বশুরবাড়িতে ডাল খেয়ে গেছে? কি রে তুমি বলছো কেন? অদ্ভুত কথা বলছো, পাশে রাখো। এই তুই ওনাকে এরকমভাবে বলছিস কেন রে? শোন, বাড়িতে যা বলিস বলিস, আমার সামনে সব বলবি না কিন্তু। সরি। হ্যাঁ, কাছে কি হয়েছে কথার মতো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা কথা দে। সরি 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 তো বললাম দুজনকে, আবার কি? উফ, করে দেবে। ও মা, অপরটা কি করছো মা? নামো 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 নামো। মা পড়ে গেলে হাড় আর জল লাগবে না মা, নামো নামো, কি করছো রে কি? আরে এইটা ডিনার সেটটা বার করবো তো, জামাই মানুষ এসছে, তাকে ওরকমভাবে দেবো নাকি? কেন, আমরা রেগুলার যেই বাসনে খাই সেই বাসনেই দেবে। তোর কি মাথা খারাপ? সে জামাই মানুষ, তাকে এরকম আমাদের থালা বাসনে খেতে দেওয়া যায়? তোর কি তুই যা তো এখান থেকে। নামো তুমি, দাঁড়া না, পেরে দিবি কি বল? থাক ছেড়ে দে। আচ্ছা আমি দিচ্ছি পেরে, তুমি নামো নামো।